জীবনে সুখ এবং দুঃখের আসা যাওয়া আমাদের সঙ্গে চিরকাল থাকবে এবং এটি এমন একটি বাস্তবতা যা আমরা সবাই জানি। জীবনে প্রতিটি মানুষ তার নিজস্ব সুখের সন্ধানে থাকে। কেউ সুখের জন্য কাজ করে, কেউ চায় শান্তি, আবার কেউ বা দুঃখের মধ্যেও এক ধরনের আত্মিক শান্তির খোঁজে থাকে। তবে আপনি কি কখনো ভেবেছেন জীবনে সুখ বা দুঃখ আসার আগেই ঈশ্বর বা সৃষ্টির পক্ষ থেকে আমাদের কিছু সংকেত পাঠানো হয়? ঈশ্বর কি আমাদের এগুলো জানিয়ে দেন যাতে আমরা প্রস্তুত হতে পারি? যদি হ্যাঁ, তাহলে আমরা সেগুলো কিভাবে বুঝতে পারি? জীবনে একাধিক ঘটনা ঘটতে থাকে, কখনো হঠাৎ সুখ আসে, আবার কখনো দুঃখ আসে। কিন্তু এসবের মাঝে কিছু সংকেত থাকে যা আমাদের জানান দেয় সুখের দিন আসতে চলেছে। কি কি সংকেত হতে পারে, আসুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জানি। এক, ব্রহ্মমুহূর্তে চোখের খোলা। ব্রহ্মমুহূর্তের কথা কি আপনি শুনেছেন? এটি হলো সকাল রাত সাড়ে তিনটে থেকে পাঁচটার মধ্যে একটি বিশেষ সময়, যখন পৃথিবী ধীরে ধীরে শান্ত হয়ে যায়, ঈশ্বরের জাগরণের মুহূর্ত। কিন্তু জানেন কি, যদি আপনার চোখ এই সময়টায় স্বাভাবিকভাবেই খোলা যায়, তাহলে বুঝতে হবে এটি একটি শুভ সংকেত। হ্যাঁ, ঈশ্বরের পক্ষ থেকে এটি একটি আশীর্বাদ। যদি আপনি প্রতিদিন এই সময়টায় ঘুম থেকে উঠে যান, তবে জানবেন জীবনে একটি নতুন দিশা আসছে, একটা নতুন সূচনা আসতে চলেছে। এটা মনে রাখবেন, ব্রহ্মমুহূর্তে চোখ খোলা মানে আপনার জীবনে বড় এবং ইতিবাচক পরিবর্তন আসবে। দুই, হঠাৎ এক অনাবিল সুখের অনুভূতি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, কোনো কারণ ছাড়াই আপনার মনে হঠাৎই এক সুখের অনুভূতি ঢুকে যায়? কিছু না ঘটলেও আপনি এমন এক আনন্দের অনুভূতি পান যা আগে কখনো অনুভব করেননি। কেন? আপনি কিছু বিশেষ ভাবছেন না, কিন্তু আপনার মনের ভেতরে এক অবর্ণনীয় শান্তি ও সুখ চলে আসে। এটি কি কোনো সাধারণ বিষয়? না, একদম না। এটি ঈশ্বরের পক্ষ থেকে সুখের আগমনের সংকেত। হ্যাঁ, ঈশ্বর আমাদের জানান দেন, যখন আমাদের জীবনে দুঃখ চলছিল, তখন সুখের সময় আসতে চলেছে। এই অনুভূতি একেবারেই আমাদের কাছে একটা আশীর্বাদ হিসেবে আসে, বুঝতে পারেন। তিন, গোহমা এবং পাখির আশেপাশে আসা। যখন আপনার বাড়ির আশেপাশে গোহমা বা গরু বেশি আসা যাওয়া করতে থাকে, অথবা পাখিরা আপনার বাড়ির আশেপাশে বেশি ঘুরঘুর করতে থাকে, তখন বুঝে নিন ঈশ্বর আপনার দিকে বিশেষ বার্তা পাঠাচ্ছেন। কি বার্তা? তোমার জীবনে ভালো দিন আসছে। আপনি হয়তো ভাবছেন, এটি কি সত্যি? হ্যাঁ, এটা একেবারেই সত্যি। পশু পাখি আমাদের জীবনে অনেক বার্তা নিয়ে আসে। এটি একটি শুভ সংকেত। তাই যখন গোহমা আপনার বাড়িতে এসে হাজির হবে অথবা পাখিরা ঘুরে বেড়াবে, জানবেন ঈশ্বর আপনাকে সুখের বার্তা দিয়েছেন।
চার, ছোট শিশুর হাসি বা মুখাবয়ব। শিশুরা কি কখনো আপনার মন ভালো করেছে? শিশুর হাসি বা তাদের মুখাবয়ব কি কখনো আপনাকে আশার আলো দেখিয়েছে? ছোট শিশুরা ঈশ্বরের অপূর্ব সৃষ্টি, তাদের মধ্যে ঈশ্বরের উপস্থিতি রয়েছে। যদি কোনো শিশু আপনাকে দেখে হাসে বা আপনার দিকে ইতিবাচক মনোভাব প্রকাশ করে, এটি একটি বিশেষ শুভ সংকেত। ঈশ্বরের বার্তা আসে শিশুদের মুখে। তাদের মুখাবয়বের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ থাকে, যা আপনাকে জানিয়ে দেয় খুশি আসছে, সুখ আসছে। এই হাসির মধ্যে থাকা নির্দোষতা এবং পবিত্রতা জানিয়ে দেয় আপনার জীবনে ভালো দিন আসছে। পাঁচ, স্বপ্নে মন্ত্র বা ধ্বনি শোনা। স্বপ্নে কি আপনি কখনো মন্ত্র শুনেছেন? রাম রাম বা ওম শব্দগুলো কি কখনো আপনার মনের মধ্যে গভীরভাবে ভেসে উঠেছে? কিংবা কি কখনো স্বপ্নে ঘণ্টির আওয়াজ, শঙ্খের ধ্বনি শুনেছেন? যদি আপনার জীবনে এমন ঘটনা ঘটে, তাহলে জানবেন ঈশ্বর আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। মন্ত্রের আওয়াজ বা ধ্বনির মাধ্যমে ঈশ্বর আপনার কাছে পৌঁছান। এটি একটি বড় সংকেত যে ভালো দিন আসছে, সুখের দিন আসছে। এই মন্ত্রগুলি আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন সূচিত করে এবং জানায় আপনি এক নতুন যাত্রা শুরু করতে চলেছেন। ছয়, ঋণ ধীরে ধীরে কমতে শুরু করা। আপনি কি কখনো একাধিক ঋণের মধ্যে ডুবে গেছেন? জীবন কেমন কঠিন মনে হয়েছে, কিন্তু হঠাৎ কোথাও থেকে কোনো সাহায্য আসল। এটি কি আশ্চর্যজনক নয়? কোনো প্রত্যাশা ছাড়াই কিছু না কিছু উৎস থেকে সহায়তা পাওয়া যাচ্ছে, যা আপনার ঋণ কমাতে সাহায্য করছে। কি এর মানে? এটি ঈশ্বরের আশীর্বাদ। অর্থনৈতিক চাপ কমতে শুরু করেছে এবং আপনার জীবনের আর্থিক পরিস্থিতি শীঘ্রই ভালো হতে চলেছে। ঈশ্বর আপনাকে সাহায্য করছেন, আপনাকে সঠিক পথে চালনা করছেন। সাত, শরীরের অঙ্গ ফটফটানো। মাথা, চোখ বা হাত যদি হঠাৎ ফটফটায়, তা কি একটি সাধারণ ব্যাপার? না, একেবারেই নয়। পুরুষদের ক্ষেত্রে দায়ী অঙ্গ ফটফটানো শুভ হয়, যেমন ডান হাত বা ডান চোখ। আর মহিলাদের জন্য বায়ু ফটফটানো অনেক শুভ সংকেত দেয়। এটি শক্তি এবং শুভ শক্তির সঞ্চার। এটি জানায় আপনার জীবনে শক্তি বাড়ছে, ইতিবাচকতা আসছে। যে দিনটি আপনি বহুদিন অপেক্ষা করছেন তা খুব শীঘ্রই আসছে। জীবনে শ্রীকৃষ্ণের শিক্ষা। শ্রীকৃষ্ণের উপদেশগুলো আমাদের জীবনের সত্যিকারের পথপ্রদর্শক। তিনি বলেছেন, যে কাজই করো সেটা প্রেম, করুণা ও ভক্তির সঙ্গে করো। লোভ, অহংকার, কামনা ও ঈর্ষা পরিহার করো। এই উপদেশে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে কোনো কাজ করলেও আমাদের মনোবল থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। তবে যদি আপনি হারানো নিয়ে কষ্ট করেন, তবে কখনো বর্তমানের আনন্দ অনুভব করতে পারবেন না। তিনি আরও বলেছেন, সুখ, দুঃখ, গরম, ঠান্ডা সবই তো এক সময়ের ব্যাপার, সবই আসবে যাবে, ধৈর্য ধরে এগিয়ে চলো। শ্রীকৃষ্ণের এই কথা আমাদের জানিয়ে দেয় যে জীবন চলতে থাকবে, যদি আজ দুঃখ থাকে তবে কাল সুখ আসবে। তিনি বলেন, সত্য কখনো চাপা থাকতে পারে না, সত্য একদিন বেরিয়ে আসে। আর তিনি আরও বলেন, এই শরীর অস্থায়ী, তাই শরীরের প্রতি মোহ করো না। সত্যিকারের সৌন্দর্য হল আত্মা, যা অমর এবং পরমাত্মার সাথে এক হয়ে থাকে। এই উপদেশগুলোর মাধ্যমে আমরা শিখতে পারি, আমাদের জীবনে কোনো পরিবর্তন হলে তা শুভ হবে, যদি আমরা বিশ্বাস রাখি এবং ইতিবাচকভাবে জীবনকে গ্রহণ করি। ঈশ্বরের আশীর্বাদ যেন আমাদের সবসময় জীবনে সহায়তা করে এবং জীবনে সুখের পরিবর্তন আসে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও রহস্যময় এবং অনুপ্রেরণামূলক গল্প। মা দুর্গার কাছে প্রার্থনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।